হ্যালো ছাত্রছাত্রীদের, কেমন আছো? আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে উপস্থিত হলাম। আজকের টপিকস হচ্ছে নিউটনের গতি বিষয়ক দ্বিতীয় সূত্র। তাহলে আসো, দ্বিতীয় সূত্র কি আমরা আগে জেনে নিই। দ্বিতীয় সূত্র হচ্ছে বস্তুর ভরবেগে, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, তার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। ওকে, তাহলে এই সূত্রের প্রথম যে জিনিসটা হচ্ছে ভরবেগ। প্রথম হচ্ছে ভরবেগ বলতে আমরা কি বুঝি? তাহলে আসো, ভরবেগ বলতে আমরা বুঝি কোনো বস্তুর ভর ইন্টু বেগের গুণফল, ভর ইন্টু বেগের গুণফল। সহজে আমরা বুঝে ফেললাম। তোমাকে কি দ্বারা প্রকাশ করে? ভরকে এম দ্বারা ইন্টু বেগকে কি দ্বারা? ভি দ্বারা প্রকাশ করে। তাহলে ভরবেগকে কি দ্বারা প্রকাশ করা? পি দ্বারা। পি দ্বারা প্রকাশ করলে আমরা সহজে পাই P equal to M V বা এম বার পি বা এম ভি লিখতে পারি আমরা। ওকে, যদি ভেক্টরিজমে চিন্তা করি তাহলে আমরা সহজে পাচ্ছি কি P vectorism equal to V। যেহেতু মাস হচ্ছে বা ভর হচ্ছে কনস্ট্যান্ট, তার উপরে ভেক্টর চিহ্ন কখনো প্রযোজ্য হবে না। ওকে, এবার সূত্রের প্রতিপাদন নিয়ে আমরা কাজ করি। প্রতিপাদনের জন্য আমরা কি করতে হবে? প্রথমে সূত্রের প্রতিপাদনের রূপ হচ্ছে এফ সমান এম এ।
এই এফ সমান এম এ যদি হয়, তাহলে আমরা সঙ্গত কারণে কোনো বস্তুর প্রথমে বিবেচনা করতে হবে বলকে, তারপরে হবে তার কি কাকে, ভরকে, এবং তৃতীয়ত করতে হবে তার ত্বরণকে। তার মানে এই শব্দকে বিশ্লেষণ করলে আমি উপরের বস্তুর হিসাবটা সহজে পাবো যে বস্তুর ভরবেগের পরিবর্তন হার। তাহলে ভরবেগের পরিবর্তন বলতে আমরা দুইটা ভরবেগ পেয়ে থাকি, একটা হচ্ছে আদি ভরবেগ, যেটাকে আমরা প্রকাশ করি এমইউ, দ্বিতীয়ত হচ্ছে শেষ ভরবেগ, যেটাকে আমরা প্রকাশ করি এমবি। ঠিক আছে, তো আমরা সহজে বুঝে ফেললাম। এখন এই জিনিসটাগুলোর জন্য আমাদের প্রথমে দরকার হবে কি কি, বস্তু দুইটার আদি ভরবেগ এবং শেষ ভরবেগ। তারপরে বলা হলো পরিবর্তনের হার। তাহলে পরিবর্তনের হার যদি আমাদেরকে বলা হয়, আমরা যদি নিউটনের দ্বিতীয় সূত্র অনুযায়ী, তাহলে আমরা সহজে পাই dB D by DT varies of force বা বল। ঠিক আছে, তাহলে ডি বাই ডিটি আমরা পাচ্ছি কি, ভ্যারিজ পরিবর্তে আমরা কি পাচ্ছি, এম এ, সরি আমরা পাচ্ছি M B varies of force. এতটুকু বুঝে আসছে। এতটুকু বুঝে আসলে আমরা তারপরে চলে যাচ্ছি, যেহেতু ভর হচ্ছে আমাদের কি, ভর হচ্ছে আমাদের ধ্রুব সংখ্যা, তাহলে এটা ডিফারেন্সিয়াল কখনো করা যাবে না। না করতে পারলে আমরা কি করব, D M D by DT V varies of function of F A. একটু বুঝে আসছে। তাহলে আমরা জানি যে কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন সময় সাপেক্ষে ভরবেগের পরিবর্তন হচ্ছে তার ত্বরণ। তাহলে ভ্যারিজ অফ পাচ্ছি কত, এফ। তাহলে আমরা সহজে লিখতে পারি F varies of M A. এটা লেখার পর ভ্যারিজের পর আমরা কি করব, একটা সমানুপাতিক ধ্রুবক নিয়ে যাব। তো সমানুপাতিক ধ্রুবক ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, কে এম এ। এখন একক বলের সংজ্ঞা অনুযায়ী, একক বলের সংজ্ঞা অনুযায়ী আমরা পাই আমরা কি পাই? আমরা পাই F equal to 1 Newton, এক নং সমীকরণ, M equal to 1 kg, A equal to 1 ms inverse 2। তাহলে এই মানগুলি আমরা সাধারণত এক নং সমীকরণে বসিয়ে পাই। এখন এক নং সমীকরণ থেকে আমরা কি পেয়ে থাকি? F equal to K M A 1, K into 1 into 1, সুতরাং K equal to 1। তো কে এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই কি পাই? F equal to K M A, সুতরাং F সমান MA। তো সুতরাং আমাদেরকে কি বলা হলো? কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তন অনুযায়ী আমরা কি বললাম? প্রযুক্ত বলের সমানুপাতিক। তাহলে আমরা প্রযুক্ত বলের সমানুপাতিক পেলাম। তাহলে প্রযুক্ত বলের সমানুপাতিক অনুযায়ী আমরা কি লিখতে পারলাম? কি F varies of M A পেলাম। F varies of M A থেকে আমরা একক বলের সংজ্ঞা অনুযায়ী কি পেলাম? 1 নিউটন পেলাম, এম 1 কেজি পেলাম, A equal to M 1 square পেলাম। তো এই মানগুলি আমরা এক নং সমীকরণে কে ইকুয়াল টু কে এর মান আবার এখানে বসিয়ে দিলে আমরা এফ সমান এম এ, যা নিউটনের দ্বিতীয় সূত্র হিসাবে প্রতিপাদিত হয়। ওকে, বাসায় প্র্যাকটিস করবা, বুঝছো, এবং এই সম্পর্কিত অঙ্ক সামনের ভিডিওতে আমরা নিয়ে আসবো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।